আসলে আমরা এখন আছি হচ্ছে মহিপুর ব্রিজে। এই ব্রিজের টোল নেয় সামনে, কিন্তু আমরা এই ব্রিজের টোল দেব না। প্রথমে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাই দেব। এখানে টোল না দিয়ে দেখে যাইতে পারি নাকি। আর এমন বেশভূষাকে আসছি আমরা, আমাদেরকে দেখে মনে হচ্ছে যে আমরা স্থানীয়, যাকে বলে স্থানীয় খয়রাত্তে আর কি। কিন্তু না, আসলে আমরা এখানকার স্থানীয় না। দেখি এখানকার স্থানীয় কিছু বাইকারদের টোলেরা নেয় না, কিন্তু বাদ বাকি টুরিস্ট যারা আসে সবাই টোল নেয়। ওই যে সামনে দাঁড়িয়ে আছে টোল নেওয়ার জন্য।
আমি সিল মাইরা দিমু। আর মুখে আমি মুই।
অবশেষে সেও আমাদেরকেও দেখে স্থানীয় মনে করছে, যার কারণে টোল টোল চাই নাই, টোল খাইয়ে দিলাম। এই টোল পার হওয়ার পরে এখানে এত পরিমাণ ভাঙ্গা রাস্তা ছিল, আসলে বলার মতন না, এত পরিমাণ ভাঙা। এখানে একটা গ্রিন লাইন কিছুদিন আগে আটকা পড়ছিল, অনেকেই জানেন। তারপর থেকে রাস্তাটা মেরামতের কাজ চলছে। আসলে এই সব রাস্তার জন্য টুরিস্টরা আসলেও খুব অসুবিধাতে পড়ে, খুব ভোগান্তি হয়। এখানে অনেক কষ্ট করে ড্রাইভারদের যাইতে হয়। অবশেষে রাস্তাটার কাজটা শুরু হয়েছে, দেখে খুব ভালো লাগলো। এখন আমরা আছি হচ্ছে আলিপুর, আলিপুর বাজার পার হয়ে যাচ্ছি কুয়াকাটার উদ্দেশ্যে। এই রাস্তাটাও খুব সুন্দর, টানার মতো রাস্তা, কিন্তু অসুবিধা হচ্ছে কিছু রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ভাইরা ধাপা ধাপা করে মোচড় দেয়, যার কারণে জোরে চালানো ইম্পসিবল।
ফালতু কথা একদম কবি নে।
যাক, অনেকক্ষণ পর রাস্তাটা ফাঁকা পাইছি, একটু টানাটানি করে দেখি কি অবস্থা। সামনে না জানি কোন আজরাইল আমার জন্য অপেক্ষা করতেছে। Oh my god, oh my god. আসলে যেখানে বাঘের ভয় সেখানে রাত পাই বলতে বলতে ভ্যানওয়ালা একটা ঢুকাই দিছিল। আমারও দোষ ছিল, আমি ওভারটেক রং জায়গায় করতে গেছিলাম। এখন এই গেছিলাম স্বর্গে, কপালটা যাক ভালো, কিছু হয় নাই। আসলে এই প্রাইভেটগুলো দেখে মনে হয় কবে যে একটা প্রাইভেট কিনবো, এই আশায় আমার ঘুম আসে না। কি বলবো দুঃখের কথা, এরকম একটা প্রাইভেট কার থাকবে, রিল্যাক্সে ফিল নিয়ে চিল করে বেড়াবো, একটু ঘুরে বেড়াবো, ভালোই লাগে জাস্ট ওয়াও। আজকে শুক্রবার, যার কারণে সময় পাইছি বের হওয়ার জন্য। তাছাড়া আমরা সময় পাই না এভাবে বাইরে হওয়ার জন্য। অনেকদিন পর বেরোইছি শুক্রবারে ঘুরতে। আজকে যাচ্ছি হচ্ছে কুয়াকাটা লাল কাঁকড়ার চর, তারপরে ওইখানে আরো চার পাঁচটা স্পট আছে, সেখানে আমরা ঘুরবো। এখন আমরা কুয়াকাটা পৌরসভার মধ্যে ঢুকে গেছি। এটা পৌরসভার এলাকা, তুলোতলি বাস স্ট্যান্ড। সামনেই আর দুই কিলোর মতো আছে কুয়াকাটা মেন বিচ। যেহেতু আজকে শুক্রবার, জ্যাম হবে প্রচুর, ভিতরে ঢুকতে পারবো কিনা জানি না। যাই হোক, যত কষ্টই হোক আমরা অনেক জ্যাম ঠেলে হলেও আমরা যাব আজকে Kuakata main beach, main stop ঘুরবো। ঘুরে তারপরে যাব ডান দিক দিয়ে লাল কাঁকড়ার চরের উদ্দেশ্যে। ওই স্পটটা খুব সুন্দর, ম্যাক্সিমাম মানুষই বর্তমানে এইসব স্পট ঘুরে, এমনি এমনি জায়গায় খুব কম ঘুরে, কম থাকে।
আসলে কুয়াকাটার অনেকটা কাছে চলে আসছি, আর মন মানতেছে না, যার কারণে এত স্পিডে বাইক চালাচ্ছি। দেখেন, ও মাই গড, আসলে আজকে ছিঁড়ে ফেলা দিতে ইচ্ছা করতেছে বাইক রে। বাইকটা আজকে বাইক তুইতে ইচ্ছা করতেছে না, কি যে করমু এটাই ভাবতেছি। সামনে স্পিড ব্রেকার, সামনে আর একটা আছে স্পিড ব্রেকার, স্লো করাই লাগবে, নাহলে পড়ে যাইতে পারি। ও মাই গড, ওরে প্রায় চলে আসছি। দেখুন যে কি অবস্থা, মানুষজনের ভিড়, আপাচাপ প্রচুর। অনেক ব্যস্ততম রোড এটা, যেহেতু একটাই রাস্তা কুয়াকাটা আসার, অন্য কোনো রাস্তা নাই, অন্য কোনো ওয়েও নাই, যার কারণে প্রচুর চাপ পড়ে এই রাস্তাটাই। দেখুন যে কি অবস্থা, এত পরিমাণ জ্যাম ঠেলে আমাদের এখন যাইতে হচ্ছে কুয়াকাটার উদ্দেশ্যে। মামা আস্তাসু, ও ভাই সাপ, যাই হোক চলে আসছি। এই হচ্ছে কুয়াকাটা সাগর, এই আমার বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাগর। এই যে ব্লক ফেলানো, ওয়েদারটা জোস, প্লেসটাও খুব সুন্দর। ব্লকের ফাইদে যাইতে থাকি লাল কাঁকড়ার চর। নেক্সট ভিডিওতে আপনাদের লাল কাঁকড়ার চর সম্পর্কে সবকিছু বলবো এবং দেখাবো। এ হচ্ছে সাগর। Bye, tata, see you.